প্রিয় ঢাকা দক্ষিণ বহুমুখী উচ্চ বিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা, আমার শুভেচ্ছা নিও। তোমাদেরকে টেস্ট পরীক্ষা আগামীকালকে তোমাদের শুরু। রুটিন দেখে তোমরা পড়াশোনা করেছো, আশা করি তোমরা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়েছো। তো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে আমি তোমাদের যে বলেছিলাম যে স্পেশাল কয়েকটা ক্লাস নিব, তো এর মধ্যে প্রথমে আমরা মোহাম্মদ বিন কাসিমের ভারত জয় সম্পর্কে আমরা ক্লাসে আলোচনা করেছি। দ্বিতীয় পর্যায়ে সুলতান মাহমুদের যে ভারত জয়, এই জন্য তিনি 17টা অভিযান পরিচালনা করেছিলেন, এ বিষয়ে আমরা ক্লাসে আলোচনা করেছি। আজকে আমরা যে শাসক নিয়ে আলোচনা করব তিনি হচ্ছেন সুলতান মুইজউদ্দিন মোহাম্মদ ঘুরি, যার শাসনকাল হলো 1203 থেকে 1206 খ্রিস্টাব্দে। তো মুইজউদ্দিন মোহাম্মদ ঘুরি, এখান থেকে সৃজনশীল প্রশ্ন তুমি যদি ভালো করতে চাও তাহলে তোমাকে পাঠ্য বই পড়তে হবে। যেমন আমি একটা এক্সাম্পল দিতে পারি, উদাহরণ হিসেবে বলতে পারি যে শিক্ষা বোর্ডের একটা প্রশ্ন ছিল এরকম যে চীন ও তিব্বতের মধ্যবর্তী একটি স্থানের নাম মঙ্গোলিয়া, এই স্থানেই একজন বিখ্যাত বীরের জন্ম হয়েছে। এইভাবে একটা সৃজনশীল প্রশ্ন সিলেট শিক্ষা বোর্ডে শুরু হয়েছে। তো এই বীরের সাথে চীন এবং তিব্বতের মধ্যবর্তী জায়গায় যে বীরের জন্ম হয়েছিল, এই বীরের সাথে কার মিল রয়েছে এটা তোমাকে জানতে হলে তোমার পাঠ্য বইয়ে সুলতান মুইজউদ্দিন মোহাম্মদ ঘুরীর যে অধ্যায় রয়েছে, এখানে প্রথম লাইনেই বলা হয়েছে আফগানিস্তানের হিরাত ও গজনির মধ্যবর্তী পর্বত সংকুল স্থানে ঘুর রাজ্যটি অবস্থিত। এ রাজ্যের অধিপতিগণ ঘুর বা ঘুরি নামে পরিচিত। তাহলে আফগানিস্তানের হিরাত ও গজনির মধ্যবর্তী ঘুর রাজ্য চীন এবং তিব্বতের মধ্যবর্তী স্থান মঙ্গোলিয়ার সাথে মিল রয়েছে। তাহলে তুমি দেখলে যে পাঠ্য বই সম্পর্কে তোমার ধারণা থাকলে তুমি যে কোনো প্রশ্ন সলভ করা তোমার জন্য সহজ। এখন প্রশ্ন হলো, মুইজউদ্দিন মোহাম্মদ ঘুরিকে বলা হয় ভারতীয় উপমহাদেশে স্থায়ী মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা। এখন তিনি ভারতীয় উপমহাদেশে 1203 খ্রিস্টাব্দে স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। এটা করতে যেয়ে তাকে রাজপুতদের সাথে, রাজাদের সাথে সংঘর্ষ হয়েছে। এখানে তোমার পাঠ্য বইয়ে গেলে তুমি দেখবে যে তরাইনের প্রথম যুদ্ধ 1191 খ্রিস্টাব্দে, তরাইনের দ্বিতীয় যুদ্ধ 1192 খ্রিস্টাব্দে, এরপরে রাজা জয়চাঁদের বিরুদ্ধে অভিযান, এরপরে কুতুবুদ্দিন আইবককে প্রতিনিধি নিয়োগ ও তার বিজয় অভিযান। আবার কুতুবুদ্দিন আইবকের একজন সেনাপতি ছিলেন মোহাম্মদ ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। কুতুবুদ্দিন আইবক তাকে প্রেরণ করেছিলেন বাংলা ও বিহার জয় করার জন্য। তোমরা জানো যে কুতুবুদ্দিন আইবক যখন ছিলেন উত্তর ভারতের রাজ্য জয়ে ব্যস্ত, তখন তারই সেনাপতি ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বঙ্গ জয় করেন এবং বাংলাদেশে প্রথম মুসলিম শাসনের সূচনা করেন ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি, যিনি সেনাপতি হলেন কুতুবুদ্দিন আইবকের। আর এই কুতুবুদ্দিন আইবক ছিলেন মইজুদ্দিন মোহাম্মদ ঘুরির প্রতিনিধি। তো গেল এটা। এরপরে রাজা জয়চাঁদের বিরুদ্ধে অভিযান, গোয়ালিয়র গুজরাট অধিকার, কালিঞ্জর বিজয়, এই এতগুলো ভারতীয় জাটদের বিরুদ্ধে বিদ্রোহ দমন। তো তাকে এত সব মোকাবেলা করে তিনি ভারতীয় উপমহাদেশে স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। আমরা আগেই বলেছি যে দুটো গুরুত্বপূর্ণ যুদ্ধের কথা, একটা হচ্ছে তরাইনের প্রথম যুদ্ধ আর দ্বিতীয় হচ্ছে তরাইনের দ্বিতীয় যুদ্ধ। প্রথম যুদ্ধে মুইজুদ্দিন মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজের সাথে, চৌহান রাজবংশের রাজা পৃথ্বীরাজের সাথে তিনি পরাজিত হন। আর এই পরাজয়ের গ্লানি মুছে ফেলার জন্য তিনি পরবর্তীতে আবার দ্বিতীয় এক বছরের ব্যবধানে 1192 খ্রিস্টাব্দে আরেকটা যুদ্ধে, তরাইনের দ্বিতীয় যুদ্ধ, তার সাথে সংঘর্ষে লিপ্ত হন এবং এই যুদ্ধে পৃথ্বীরাজ পরাজিত হয়ে পলায়ন করেন এবং পরে ধৃত হন এবং মুইজুদ্দিন মোহাম্মদ ঘুরি জয়লাভ করেন। তো এর মাধ্যমে ভারতীয় উপমহাদেশে যে শাসন ব্যবস্থা, মুসলিম শাসন ব্যবস্থা প্রণয়ন করেছিলেন, তা পরবর্তীতে প্রায় 700 বছর পর্যন্ত মুসলিম শাসন যে ছিল এটার সূত্রপাত করেছিলেন মুইজুদ্দিন মোহাম্মদ ঘুরি। এই জন্য তাকে প্রকৃত প্রতিষ্ঠা, ভারতবর্ষে মুসলিম শাসনের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। আর ঐতিহাসিক ডিবি মহাজন তাকে বলেছেন the real founder of Muslim empire in India. আবার বলছি, the real founder of Muslim empire in India তাকে বলেছেন, অর্থাৎ ভারতীয় উপমহাদেশে প্রকৃত মুসলিম শাসনের প্রতিষ্ঠাতার উপাধি তাকে দেয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, এই তোমরা দেখলে, এভাবে তোমরা যদি পড়ো এবং পরবর্তীতে আমি আবার আরও কিছু ভিডিও দিব তোমাদের পরীক্ষার জন্য, টেস্ট পরীক্ষার জন্য এবং তোমাদের ফাইনাল বোর্ড পরীক্ষার জন্য, এটা তোমাদের কাজে লাগবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী ক্লাসের নিমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। খুদা হাফেজ।